একের মধ্যে একাধিক সংবাদ নিয়ে PURVANCHAL PRATIDIN-এ আপনাদের সাথে রয়েছি আমি স্বপ্ন। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। এআইইউডিএফ প্রার্থী শাহাবুল দু লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হবেন। হাইলাকান্দিতে ইউডিএফ এর প্রচার অভিযানে দাবি বিধায়ক সুজামের। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট প্রক্রিয়ার কাজ খতিয়ে দেখলেন মুখ্য নির্বাচনী আধিকারিক। কংগ্রেস দল দেশের সংখ্যালঘুদের নিয়ে শুধু ছেলে খেলা করছে, কোনো উন্নয়ন করেনি, রামকৃষ্ণনগর কেন্দ্রের নির্বাচনী জনসভায় বললেন বিধায়ক বিজয় মালাকার। রাতের অন্ধকারে পরপর তিনটি বাড়ি, দোকান এবং গাড়িতে আগুন, এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য কদমতলায়। কাঁঠাল পয়েন্ট এলাকায় স্কুটি দুর্ঘটনায় প্রাণ খোয়ালেন কাঁঠাল পুলিশ ব্যাটালিয়নের এক কর্মী। বিজেপি জেলা কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী শংসাপত্রের সূচনা। বিরোধী দলের দশ বছরের গ্রাম প্রধান সহ বর্তমান বিরোধী দলের নির্বাচনী পঞ্চায়েত সদস্য পোড় খাওয়া বিরোধী দলের কর্মীদের দল ত্যাগ চণ্ডীপুরে। প্রয়াত প্রাক্তন মন্ত্রী দীনেশ প্রসাদ গোয়ালার দশম মৃত্যুবার্ষিকী উদযাপিত হলো আজ। সরকার কর্তৃক দেওয়া এককালীন সাহায্যে দশ হাজার টাকার চেক নিয়ে বিপাকে কাছাড়ে বিভিন্ন দুর্গাপূজা কমিটি। দুধপাতিলের চণ্ডী মন্দির প্রাঙ্গণে রামনবমী উপলক্ষে বিভিন্ন ধার্মিক অনুষ্ঠানের আয়োজন করল মন্দির পরিচালন কমিটি। হাইলাকান্দি জেলাতে এআইইউডিএফ দল প্রচার অভিযান তীব্রতর করছে। করিমগঞ্জ লোকসভা সমষ্টির এআইইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী দক্ষিণ হাইলাকান্দির বিভিন্ন স্থানে প্রচার চালান। কাটলিছড়া রূপাছড়া বাগানে অনুষ্ঠিত জনসভায় প্রার্থী শাহাবুল চৌধুরী এবং বিধায়ক সুজামুদ্দিন কংগ্রেস ও বিজেপি দলকে সমালোচনা করে ভোট ভিক্ষা করেন। এদিকে কংগ্রেস প্রার্থী গৌরব গগৈ ঈদে নামাজ আদায় করাকে নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন যে এখন নির্বাচনী মরশুম এবং গৌরব গগৈ নির্বাচনী নাটক ছিল নামাজ আদায় করা। অন্যদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরার দুটি হাত, একটি মুখ্যমন্ত্রীর পকেটে এবং অন্য হাত মন্ত্রী পীযূষ হাজারিকার পকেটে থাকে বলে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন বিধায়ক সুজামুদ্দিন। এই সভায় এআইইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী দু লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হবেন বলেও দাবি করেন কর্মকর্তারা।
দুমুখীয়া লড়াই, শুনা, দুমুখীয়া লড়াই হ'ব এইবাৰ, ত্ৰিমুখী লড়াই নহয়, দুমুখীয়া লড়াই হ'ব।
হুম
আৰু এ ইউ ডি এফ আৰু বিজেপিৰ মাজত লড়াই হ'ব। আৰু মোৰ ডিষ্টেঞ্চ কম হ'লেও দুই লাখমান ভোটৰ ডিষ্টেঞ্চ থাকিব ইনশাআল্লাহ।
আপোনাৰ কৰিমগঞ্জত
চাব, কৰিমগঞ্জৰ মানুহে জানে, ভালকে জানে, ভালকে জানে কৰিমগঞ্জৰ মানুহে আমি কোন, মই সমাজৰ কাম কি আছে, মই সমাজৰ লগত কি কৰিছোঁ, যোৱা বিছ বছৰৰ পৰা আমি কি কৰিছোঁ, আৰু মোৰ প্ৰতিপক্ষ ভাই বড় ভাই ডাঙৰীয়া সিহঁতে কি কৰি আছে, সেইবোৰ কৰিমগঞ্জৰ মানুহে ভালকে জানে।
এতিয়া দহ দিন আছে ধৰক,
সেইকাৰণে কৰিমগঞ্জত আমাৰ ইমান কেনভাছ কৰিব নালাগে। হয়,
দহ দিন আছে, এই লাষ্ট দহ দিনত কি কৰিব? আজমল চাহাব নিশ্চয় আহিব।
আহিব আজমল চাহাব আহিব আৰু বেলেগ বেলেগ মানুহ আহিব, ষ্টাৰ কোম্পানীবিলাক আহিব।
একৈশ বাইশ তেইশ।
ভূপেন বৰাই অভিযোগ তুলিছে যে এ I D এফৰ।
একৈশ বাইশ।
পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের জন্য পোস্টাল ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে। ভোটের কাজে যুক্ত সকল কর্মী, নিরাপত্তা রক্ষী বাহিনীর জওয়ান এবং সাংবাদিকদের ভোট গ্রহণ করা হচ্ছে এর মাধ্যমে। মঙ্গলবার রাজধানী আগরতলা শিশু বিহার একাডেমি স্থিত পোস্টাল ব্যালট ভোট গ্রহণ কেন্দ্র পরিদর্শন করলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল। তার সঙ্গে ছিলেন পশ্চিম জেলার জেলা শাসক তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার সহ অন্যান্য আধিকারিকরা।
মুখ্য নির্বাচনী আধিকারিক প্রতিটি ভোট গ্রহণ কেন্দ্র ঘুরে দেখেন, সেই সঙ্গে ভোট নেওয়ার কাজে যুক্ত কর্মী এবং ভোট দিতে আসা লোকদের সঙ্গে কথা বলে নানা বিষয়ে জানার চেষ্টা করেন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল জানান, সোমবার থেকে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। এই প্রক্রিয়া বুধবার পর্যন্ত চলবে। বুধবার পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের জন্য সড়ক প্রচার বিকেল পাঁচটায় শেষ হয়ে যাবে। নির্বাচন প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কমিশন সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে।
जो पोस्टल बैलेट है वो मेनली है गवर्नमेंट ऑफिशियल्स जो इलेक्शन ड्यूटी में है, चाहे वो सिविल हो, पोस्टल हो, पुलिस के वो हैं, या इसेंशियल सर्विस में जैसा आप मीडिया भाई बंधु रहा उनको भी ये दिया गया है। तो उनके लिए ये फैसिलिटेशन सेंटर कल से शुरू हुआ था। कल इसेंशियल सर्विसेज का था, आज और कल दो दिन सिविल एंड पुलिस ऑफिशियल्स के रहेगा। इसेंशियल सर्विसेज वाले भी दे सकते हैं। और ये फैसिलिटेशन सेंटर हर सब डिवीजन हेडक्वार्टर में खुला है। यानी अगर हम वन त्रिपुरा वेस्ट की बात करें तो, और इसलिए वन त्रिपुरा वेस्ट क्या है, ये तो पूरे स्टेट के सभी सब डिवीजन हेडक्वार्टर में ही ये फैसिलिटेशन सेंटर है। इसलिए सभी आठों के आठों डिस्ट्रिक्ट में जो तेईस सब डिवीजन हैं उन सभी में ये फैसिलिटेशन सेंटर चल रहा है।
কংগ্রেস দল দেশের সংখ্যালঘুদের নিয়ে ছেলে খেলা করেছে। কংগ্রেস দল দেশের সংখ্যালঘুদের শুধু মাদ্রাসা তৈরির জন্য উৎসাহিত করেছে, তবে বিজেপি দেশের সংখ্যালঘুদের জন্য প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, মহাবিদ্যালয়, মেডিকেল কলেজ সহ নিজেদেরকে পুঁথিগত শিক্ষা, আর্থিকভাবে স্বাবলম্বী করার উদ্দেশ্যে বিভিন্নভাবে কাজ করে চলেছে। কিন্তু সংখ্যালঘুদের বেশিরভাগ ভোট বিজেপি বাক্সে পড়ছে না, এমনই মনের ভাব প্রকাশ করলেন বিধায়ক বিজয় মালাকার। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বর্তমানে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের চোরগোলা, নাচঘরে এবং পাতিয়ালা জিপির বালিয়া বাজারে করিমগঞ্জ লোকসভার বিজেপি দলের মনোনীত প্রার্থী কৃপানাথ মালার সমর্থনে আয়োজিত নির্বাচনী জনসভায় রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকার উপস্থিত হয়ে দলীয় প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে জনসভায় বিধায়ক বিজয় মালাকার দেশের পূর্বের শাসক দল কংগ্রেসকে কটাক্ষ করে বলেন, কংগ্রেস দেশের সংখ্যালঘুদের জীবন নিয়ে খেলা করেছে, তাদেরকে শুধু ভোটের স্বার্থে ব্যবহার করেছে, কিন্তু সংখ্যালঘুদের উন্নয়ন নিয়ে কখনোই চিন্তা করেনি কংগ্রেস। এভাবে বিধায়ক বিজয় কংগ্রেস দলকে কটাক্ষ করে নির্বাচনী জনসভায় নিজের বক্তব্য তুলে ধরেন।
আমি শুধু দুই চারটা কথা বলবো। আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি দ্বিতীয়বারের জন্য এখানে আবার মনোনয়ন দিয়েছে আমাদের প্রার্থী কৃপানাথ মালাকে। আর আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা সবাই দু হাত ভরে আশীর্বাদ করে আমাদের এখান থেকে প্রার্থীকে জিতিয়ে আমরা দিল্লি পাঠাবো। আর দিল্লি তৃতীয়বারের জন্য নরেন্দ্র ভাই মোদীজির সরকার আমরা বানাবো। আপনারা জানেন দীর্ঘদিন থেকে এই স্বাধীনতার সত্তর পঁচাত্তর বছরের ভিতরে যদি আমরা এই আসামের সাত বছর বিজেপি নেতৃত্বাধীন সরকার বাদ দিয়ে দেয়, আর যদি দিল্লি এই নরেন্দ্র ভাই মোদীজির দশ বছর বাদ দিয়ে দেয়, তাহলে স্বাধীনতার পঁচাত্তর বছরের ভিতরে প্রায় পঞ্চাশ থেকে পঁচপান্ন বছর এই দেশে কংগ্রেস ক্ষমতায় ছিল।
একদল দুষ্কৃতীর দ্বারা রাতের অন্ধকারে পরপর তিনটি বাড়ি, দোকান এবং গাড়িতে আগুনের ঘটনা। ঘটনায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন কলাগাঙ্গের পাড় এলাকায়। সোমবার গভীর রাতে কলাগাঙ্গের পাড় জিপির পাঁচ নম্বর এলাকায় বাসিন্দা আব্দুল মতিনের বাড়ির ভেতরে একটি দোকান ঘর এবং অল্টো গাড়িতে হঠাৎ আগুন ধরিয়ে দেয় একদল দুষ্কৃতী। গৃহস্থ আগুনে লেলিহান শিখা আঁচ করতে পেরে ঘুম থেকে উঠে দেখতে পান তার দোকান এবং গাড়িতে আগুন জ্বলছে। তখন চিৎকার চেঁচামেচি করলে আশপাশের লোকজন ছুটে এসে জল ঢেলে আগুন নিয়ন্ত্রণে আনেন। পর কদমতলা থানায় খবর দিলে দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ধন্যমানিক চাকমা। তিনি সরজমিন ঘটনাটি প্রত্যক্ষ করে তদন্ত শুরু করেছেন। এ মর্মে গৃহস্থ এদিন রাতেই কদমতলা থানায় একটি মামলা দায়ের করেন।
ঘটনা তো রাত্রে তিনটায় একটা শব্দ শুনছি আমরা, চিল্লানি চিল্লা চিৎকার শুনছি, শুনিয়া দক্ষিণবাড়ির মানুষও আইসে, আমরাও আইসি দৌড়াইয়া।
হ্যাঁ।
আবার পরে দেখছি আগুন আইয়া নিবাইতরা তারা পানি দিয়া, গাড়ির পিছনে গিয়ে কাপড় কেরাসিন দিয়ে আগুন ধরাইছে। আর দোকান আসলো, দোকানের তেরফালও আগুন ধরাইছে, ভিতরে আগুন ঢুকছে না। এর আগেও সকলে পানি খান দিয়া নিয়া নিবাইছে, আমরা কেউ দেখছি না। আমরা আর অভিযোগ কিতা আর কেউ আর দেখছি না, আর অভিযোগ কিতা কারে কই।
মঙ্গলবার কাঁঠাল পয়েন্ট এলাকায় স্কুটি দুর্ঘটনায় প্রাণ খোয়ালেন কাঁঠাল পুলিশ ব্যাটালিয়নের এক জওয়ান। কোন এক বেপরোয়া যান চালকের বেগতিক চালনার ফলে দুর্ঘটনাগ্রস্ত হয় স্কুটিটি। গুরুতর আহত কনস্টেবল ঘটনাস্থলে পড়ে থাকে এবং স্থানীয়রা তা দেখে উদ্ধার করে হাসপাতালে যাওয়ার পথে মৃত্যু হয় কনস্টেবলের। হঠাৎ করে ঘটে যাওয়া এই ঘটনায় ঘাতক বাহনকে কেউ চিহ্নিত করতে পারেননি। তবে এদিকে ঘটনার পর সিক্স এপি পুলিশ কনস্টেবলের মৃতদেহ পরিবার সদস্যদের কাছে পৌঁছালে তারা কান্নায় ভেঙে পড়েন এবং অতিসত্বর ঘাতক গাড়িটিকে পাকড়াও করার জন্য পুলিশ প্রশাসনের কাছে দাবি জানান।
গলা আমার ভাই জয়প্রকাশ গলা সিক্স এপি চাকরি করতো, আজকে তার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে।
হুম। কবে মারা গেছে?
আজকে আজকে সকালে আমরা খবর পাইছি সাড়ে ছটা সাতটার সময় মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ। বাসাটা কইতাম?
বাসাটা কাজীডর পার্ট থ্রি।
বাটু। হ্যাঁ, ছেলে মেয়ে আসেনি?
মেয়ে একটা আছে তিন বছরে,
কত বছর? তিন বছরের। আর তার বয়স কতটুকু হইব?
বয়স চৌত্রিশ বছর।
চৌত্রিশ বছর।
সরকারের কাছে আমরা দাবি আছে যাতে তার পরিবারে একটু দেখভাল করতো।
আপনার কে লাগে এনে?
আমার ধরুন যে তানোর বাবা আমার মিসেসে দান করছে, এই হিসাবে সম্পর্ক।
হ্যাঁ।
আমার ভাই, ভাই হিসাবে, শালা হিসাবে আছে।
আচ্ছা, এখন আপনারা এখন এখানে কই আনছেন?
পোস্টমর্টম লাগি হসপিটালে।
হ্যাঁ, মর্গে মর্গে আইছে না?
বিজেপি জেলা কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী শংসাপত্র সূচনা হলো আজ। মঙ্গলবার জেলা বিজেপি কার্যালয়ের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য, রাজদীপ রায়, বিধায়ক কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা সভাপতি বিমলেন্দু রায় সহ অন্যান্যদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী সংসদ পত্র সূচনা করা হয় এবং লোকসভা নির্বাচনের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক কৌশিক রায় বলেন, এবার লোকসভা নির্বাচনের লড়াই হবে তৃণমূলের সঙ্গে এবং তিন লক্ষ ভোটে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী জয়ী হবেন বলে তারা আশাবাদী। এবার কংগ্রেস লোকসভা নির্বাচনে শূন্য হয়ে যাবে। তাছাড়া এবার বিজেপি সরকারের জনগণের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে বলে জানিয়ে দেন কৌশিক রায় এবং সবাইকে পরিমল শুক্লবৈদ্যকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আবেদন জানান।
উন্নয়নমূলক কাজ করতে যতটা প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সব নিয়েছি। আপনাকে আপনি যেমন প্রশ্ন করলেন, একটা একটা করে আপনাদেরকে বলি। মহাসড়কের কাজ ভারতীয় জনতা পার্টির কার্যকালে, ভারতীয় কার্যকালে আরম্ভ হয়েছে। যশবন্ত সিংহ সিনহাজি এখানে ফাউন্ডেশন এসেছিলেন, আপনারা শিখেন। তারপরে আপনারা গত দশ বছর আমাদের সরকার ছিল, দশ বছর না থাকার জন্য এই প্রকল্পকে শুধু মানে আটকে রাখা নয়, এটা যাতে না হয় তার পরিকল্পনা রচনা হয়েছে। আমরা ষোলো ইংরেজিতে রাজ্য সরকারে এসেছি, চোদ্দ ইংরেজিতে কেন্দ্রে আমরা সরকারে এসেছি। কেন্দ্রের সরকার চোদ্দ ইংরেজিতে আসার পরে বিভিন্নভাবে প্রসিকিউশন করেছে, কিন্তু যেহেতু বিফোর সিক্সটিতে আমাদের সরকার ছিল না, আমরা ওই ক্ষেত্রেও সফল হতে পারি। বাট আফটার সিক্সটিন ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে আপনারা দেখেছেন যে এটাকে পুরানো কোম্পানিগুলোকে ফোরক্লোজ করা হয়েছে, ফোরক্লোজ করে কোনো না কোনো উপায়ে নতুন কোম্পানিকে আনা হয়েছে।
এবার মন্ত্রী টিঙ্কু রায় বিধানসভা কেন্দ্রের সংখ্যালঘু এলাকায় বড়সড় ভাঙন ধরালেন স্থানীয় মণ্ডল নেতৃত্বরা। সংখ্যালঘু এলাকায় বিরোধী দলের কর্মী সমর্থকরা নিজেদের দল ত্যাগ করে বিজেপি দলে সামিল হয়েছেন। তাও আবার শুধুমাত্র বিরোধী দলের জনগণ, সাধারণ কর্মী সমর্থকরাই নন, বিরোধী দলের লাগাতার দশ বছরের গ্রাম প্রধান সহ বর্তমানে বিরোধী দলের নির্বাচিত পঞ্চায়েত সদস্য সহ পোড় খাওয়া বিরোধী দলের কর্মীরা দল ত্যাগ করেছেন। মঙ্গলবার বিকেলে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের একচল্লিশ নম্বর বুথ কেন্দ্রের উদ্যোগে গৌরনগর কমিউনিটি হলে একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়েছে। একচল্লিশ নম্বর বুথ কেন্দ্রের সভাপতি নমিতা দেবনাথ এবং চণ্ডীপুর সংখ্যালঘু মোর্চার মন্ডল সভাপতি জমির আলী, এই দুই নেতৃত্বের ঐকান্তিক প্রচেষ্টায় তেতাল্লিশ পরিবারের একশো সত্তর জন ভোটার বিরোধী দল ত্যাগ করে বিজেপি দলে সামিল হয়েছেন।
আজকের দিনে দাঁড়িয়ে পাকিস্তান বলুন, চীন বলুন, আমেরিকা বলুন, সবাই ভারতকে সমীহ করছে। আজকে নরেন্দ্র মোদীকে তারা মান্যতা দিচ্ছে। আজকে সারা পৃথিবীর মধ্যে নরেন্দ্র মোদীকে রাষ্ট্রনেতা হিসাবে স্বীকৃতি প্রদান করা হয়েছে একটা ভারতীয় জনতা পার্টি।
আজকে চীন আমাদের উপর চোখ রাঙানোর সাহস দেখাতে পারে না। আজকে পাকিস্তান ভয়ে থরথর করে কাঁপছে। আজকে আমেরিকা অর্থনৈতিক পরিস্থিতিতে ধুঁকছে। আজকে ভারতবর্ষ দ্রুত উন্নয়নশীল দেশে পরিণত হচ্ছে। আজকে ডিজিটাল ইন্ডিয়ার সুবাদে আত্মনির্ভর ভারত প্রকল্পে আজকে ভারতে আমাদের স্বদেশি জিনিস তৈরি হচ্ছে, ইলেকট্রনিক্স জিনিস তৈরি হচ্ছে। আজকে পৃথিবীর মধ্যে মোবাইল উৎপাদনে একটা সময় চীন ছিল শীর্ষে, আজকে সারা পৃথিবীর মধ্যে মোবাইল উৎপাদনে আমার দেশ ভারতবর্ষ হচ্ছে এক নম্বর স্থানে।
প্রয়াত প্রাক্তন মন্ত্রী দীনেশ প্রসাদ গোয়ালার দশম মৃত্যুবার্ষিকী পালিত হলো আজ। দু হাজার চোদ্দ সালের ষোলো এপ্রিল প্রয়াত হয়েছিলেন লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের সাতবারের বিধায়ক ও রাজ্য সরকারের তিনবারের মন্ত্রী দীনেশ প্রসাদ গোয়ালা। দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ মঙ্গলবার পয়লাপুলের প্রাক্তন মন্ত্রীর নিজ বাড়িতে স্মরণ সভা এবং শ্রদ্ধা নিবেদন করা হয়। প্রয়াত প্রাক্তন মন্ত্রী দীনেশ প্রসাদ গোয়ালার প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে একে একে সবাই প্রয়াত দীনেশ বাবুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেছেন। সরকার কর্তৃক দেওয়া দুর্গাপূজা কমিটিকে এককালীন সাহায্য হিসেবে দশ হাজার টাকার চেক দেওয়ায় বিপাকে পড়তে হয়েছে দুর্গাপূজা কমিটিগুলিকে। জালালপুরে বেশ কয়েকটি দুর্গাপূজা কমিটি আজ সংবাদ মাধ্যম ডেকে তাদের হয়রানির কথা তুলে ধরেছেন। তারা কয়েকবার সরকারের দেওয়া চেকের টাকা তুলতে গেলে ব্যাংকে গেলে ব্যাংক ম্যানেজার নাকি দুর্গাপূজা কমিটির রেজিস্ট্রেশনের কথা বলেন, এজন্য সম্ভব হয়নি টাকা তোলা। অনেক দুর্গাপূজা কমিটির রেজিস্ট্রেশন নেই, রেজিস্ট্রেশন করতে হলে অনেক অর্থ ব্যয় করতে হয়, আর তাদের পক্ষে সেই অর্থ ব্যয় করা সম্ভব নয়। তারা বিজেপির মন্ডল সভাপতিকে বিষয়টি অবগত করেন, কিন্তু আজও সুরাহা পাওয়া যায়নি বলে অভিযোগ তাদের। তারা প্রতি বছর চাঁদা সংগ্রহ করে দুর্গাপূজা অনুষ্ঠিত করেন। আজ তারা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন বলে অভিযোগ তুলেছেন।
আমরা এই বিশ্বম্ভরপুর গ্রামের বাসিন্দা। আমরা আজকে গ্রামে বইছি, আমরা কিছু দুঃখের কথা আছে এগুলা বলার জন্য। আমরা পশ্চিম বিশ্বম্ভরপুর দুর্গাপূজা কমিটি বিগত তেরো বছর যাবৎ এলাকাবাসীর সাহায্য সহযোগিতা নিয়ে দুর্গাপূজা উদযাপন করে আসছি। কোনোদিনও আমরা সরকারের টাকা প্রত্যাশা করি নাই। তদুপরি বিগত দুর্গাপূজায় আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আমাদেরকে একটি দশ হাজার টাকার একটি চেক প্রদান করিয়াছিলেন। ওই চেক নিয়ে ব্যাংকে যাওয়ার পর ব্যাংক ম্যানেজার বললেন যে রেজিস্ট্রেশন করতে হবে কমিটিকে। কমিটি রেজিস্ট্রেশন করা অনেক ব্যয়বহুল ব্যাপার, কষ্টসাধ্য, যা আমরা গরিব মানুষের পক্ষে সম্ভবপর নয়। তারপর বিজেপি মণ্ডল কমিটির সভাপতি নিতু মহোদয়কে আমরা জানিয়েছিলাম বিষয়টি। উনি বললেন কৌশিক রায় মহোদয়কে আলোচনা করে, মহোদয়ের সঙ্গে আলোচনা করে তিনি আমাদেরকে জানাবেন। আজ পর্যন্ত কোনো কিছু জানান নাই। চেকেরও ভ্যালিডিটি প্রায় শেষ হওয়ার পথে। সুতরাং।
প্রতি বছরের ন্যায় এবারও ছোট দুধপাতিল গ্রান্টের অন্তর্গত শ্রী শ্রী চণ্ডী মন্দির প্রাঙ্গণে রামনবমী উপলক্ষে চার দিনব্যাপী বিভিন্ন ধার্মিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। চণ্ডীমাতার বার্ষিক উৎসবকে ঘিরে গোটা এলাকায় এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। চোদ্দ এপ্রিল থেকে সতেরো এপ্রিল পর্যন্ত মন্দিরের চণ্ডীপাঠ ও পুজোর আয়োজন করেছেন মন্দির পরিচালন কমিটির কর্মকর্তারা। মহাষষ্ঠীর দিন চার দিন ব্যাপী বাৎসরিক উৎসবের সূচনা হয়। মহাসপ্তমীতে মন্দিরে পূজার্চনা, যজ্ঞ এবং অঞ্জলি প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজ মহাষ্টমী উপলক্ষে মঙ্গলবার মায়ের পুজোর সঙ্গে কুমারী পুজো হয় মন্দির প্রাঙ্গণে এবং বিভিন্ন ধার্মিক অনুষ্ঠানের পাশাপাশি বিকেলে চণ্ডীপাঠের আয়োজন করা হয়। বুধবার মহানবমী পুজো শেষে দুপুরে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হবে বলে জানিয়েছেন আয়োজকরা। ঐতিহ্যবাহী এই চণ্ডী মন্দিরের বার্ষিক উৎসবকে ঘিরে মন্দিরের ইতিহাস এবং তার বর্তমান প্রেক্ষাপট তুলে ধরে চার দিনব্যাপী উৎসবকে সফল এবং সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা।
তো আদিকাল থেকে চলে আইতেছে। আমরা যখন থেকে হুট হয়েছে, মানে এখন পর্যন্ত কইতে পারি না যে কোন সময় মন্দিরে স্থাপিত ছিল আর কি। অনেক পুরানো মন্দির দেবীর এটা আদিশক্তি জগদম্বার মন্দির, মা চণ্ডীর মন্দির নামে খ্যাত। এখানে কবে থেকে মন্দিরটা স্থাপিত হয়েছিল এটা কেউই জানে না, কিন্তু অতি প্রাচীনকাল থেকে এখানে পূজা অর্চনা হইয়া আইতেছে আর কি। তবে আগে একটা পুরনো মন্দির ছিল ছোটোখাটো, ওই মন্দিরটা আমরা রিসেন্টলি ধরেন মোটামুটি আজকে থেকে বিশ পঁচিশ বছর আগে আমরা মন্দিরটা সংস্কার করিয়া, মানে এখন এই যে বর্তমান যে মন্দিরটা দেখতেছেন আপনারা, এটা নতুন রূপে মন্দিরটার স্থাপনা করা হয়েছে এবং দেবীর মূর্তিও এখানে দেবী সামনে অধিষ্ঠিত আছেন, দেবীরও মূর্তি এখানে স্থাপনা করা হয়েছে।
এটা মানে আপনারা এই মন্দিরের ব্যাপারে আপনার কোনো সরকারি সাহায্য পাইছেন?
না, মন্দিরের ইয়েতে আমরা কোনো সরকারি সাহায্য নিছিও না বা পাইছিও না, কারণ আমরা সবাই গ্রামবাসীরা মিলিয়া বা এলাকাবাসী যারা আছে সবাই মিলিয়া, আশেপাশে শিলচরের লোকও যারা আছেন সবাই মিলিয়া সাহায্য করি, একসঙ্গে মিলিয়া আমরা মিলিতভাবে মন্দিরটা বানাইছি আর কি।
এটা মানে প্রত্যেক বছর এই রামনবমীর দিনই পূজা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর রামনবমীর সময় এখানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এখানে পূজা করা হয়, তারপর দশমী করা হয়। তো বিশেষ করে নবমীর দিন আর কি এখানে যেটা চণ্ডীপাঠ বা ইয়েটা যেটা হয়, আমরা নবমীর দিনে এখানে খুব বেশি ভিড় হয় আর কি, ভক্তগণের সমাগম হয়, ছয় সাত হাজার লোকের সমাগম হয়। আমরা নবমীর দিন এখানে মহাপ্রসাদও বিতরণ করি, মহাপ্রসাদ হিসাবে খিচুড়ি আমরা বিতরণ করি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।